এখন ভিডিওতে কোনো রকম মিউজিকই অ্যাড করতে পারছি না, জানি না কেন এরকম হচ্ছে। আজ কয়দিন যাবতই খুব চেষ্টা করছি মিউজিক অ্যাড করার জন্য। তো এখানে মুখ টুখ ধুয়ে একটা ওষুধ খেয়ে নিচ্ছি, বলতে একটা গ্যাসের ওষুধ খাচ্ছি। অনেক দিন ধরে বেশ কিছু সমস্যা চলছে, তার জন্য একটা মুখ ধুয়ে এসে একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিলাম। খেয়ে তারপর এই যে বিছানাটাকে তুলে নিচ্ছি, কারণ বিছানাটা তো প্রত্যেক দিনই আমি বলি আমার প্রথম কাজ বাইরের কাজগুলো উঠোন ঝাড়ু দিয়ে এসে এই যে বিছানা তোলা। তারপর বানিয়ে নিলাম এক কাপ চা। চা দিয়ে আজ দিনটা শুরু করলাম।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি শনিবার, ঘড়িতে এখন কিন্তু 7:30 বেজে গেছে। তো এই যে আজকের সকালটা গরম গরম এক কাপ চা নিয়ে শুরু করলাম। তো বাইরের যা যা কাজকর্ম ছিল সব কিছু শেষ করে নিলাম, করে এখন এক কাপ চা নিয়ে বসলাম তোমাদের সামনে। তো যেহেতু আজকে খুব বেশি একটা কাজ নেই, আজ একখানো যাওয়ারও আছে, তো এক কাপ চা যেহেতু সকাল সকাল আজকে চা খাচ্ছি, তাই এক কাপ চা নিয়ে রোদে বসে পড়লাম। এই যে বাইরে কিন্তু বেশ রোদ, তো ক্যামেরাতে ঘোলা ঘোলা আসছে দেখে আমি হাত এদিক দিয়ে ঘুরে আছি। তো এই যে হাঁসের জন্য একদম কথা বলতে পারছি না। তো যাই হোক, চলো চাটা খেয়ে শেষ করি।
এখানে চা খাওয়া শেষ করে এই যে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। জানো তো এখন না যা ভালো লাগে এই উনুনে রান্না করতে, প্রত্যেক দিনই উনুনটা ধরিয়ে নিই রান্না করার জন্য। তো এখানে রান্না করার জন্য দেখো নিয়েছি পেঁয়াজ পাতা, ফুলকপি, আলু ভাজা, আর এদিকে একটু গুঁড়া মাছ দিয়ে এই যে সবজি দিয়ে রান্না করবো। আর গুঁড়া মাছ তো তোমরা দেখলে কালকে কেটে রেখেছিলাম। তো এই যে এখন বসিয়ে দিলাম কড়াইটা। আর জানো তো চুলাতে না এত সুন্দর আগুন ধরে, মানে তুমি কি বলবো, রান্না করলে শুধু রান্না করতেই ইচ্ছা করে, এতটা ভালো লাগে আমার রান্না করতে। আর জানো তো বন্ধুরা, আজকে না কয়েকদিন যাবতই অনেক চেষ্টা করছি মানে ভিডিওতে মিউজিক দেওয়ার, কিন্তু কিছুতেই আমি সে মানে ভিডিওতে মিউজিক দিতে পারছি না। যে মিউজিকটাই দিচ্ছি সেটাই কপিরাইট আসছে। আমি জানো তো দুবার তিনবার ভিডিও পোস্ট করে তারপর ভিডিও ডিলিট করে দিতে হয়, কারণ এই যে কপিরাইট চলে আসছে। তো জানি না কি কোথা থেকে মিউজিক নেব, কোন মিউজিক ব্যবহার করব, সত্যি আমি জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। বলতে কেন মিউজিক ছাড়া ভিডিও দিচ্ছি, সুন্দর কিন্তু ভিডিও, কোনো কপিরাইট আসে না, কিন্তু সেই ভিডিওটাতে যদি কোনো রকম মানে একটা মিউজিক অ্যাড করি, সমস্ত মিউজিকই কিন্তু আমি দেখে নিই বা মোবাইলে কপিরাইট ছাড়া যে মিউজিকগুলো হয় সেগুলোও আমি ইউটিউব থেকে নিয়েছি, কিন্তু তাও এই যে কপিরাইট। তো এরকম কেন হচ্ছে জানি না, কিসের সমস্যার জন্য এরকম হচ্ছে, না কিছু সমস্যা হয়েছে, সত্যিই আমি জানি না। তো কি করব বলো তো বন্ধুরা, আমি সত্যি ভেবে পাচ্ছি না। আর যেহেতু ইউটিউবে আমি কাজ করছি অনেক দিন ধরে, কিন্তু অনেক কিছুই আমি জানি না, মানে অনেক কিছু যে আমি ইউটিউবের বিষয়ে জানাটা, সেই জিনিসটাই জানি না। তো যদি তোমরা কেউ জেনে থাকো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু মাছের তরকারিটা আমার হয়ে গেছে। আর এখানে এই যে পেঁয়াজ পাতা আর আলু, ফুলকপি সুন্দর করে ভেজে নিয়েছি। তো সুন্দর করে ভেজে সমস্ত কাজ শেষ করে এ দেখো, এখন কিন্তু সেই তোমাদের সঙ্গে গাড়িতে আমি দেখা করছি। তো কি বলো তো, মাঝখানে আর কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না, কারণ যাব তো অনেকটা দূরে। তো আর সত্যি কথা বলতে, যে জায়গাতে যাব বলতে একটা শ্রাদ্ধের খাওয়ার নেমন্তন্ন আছে, ওইখানে যাব। তো সেটা আবার ঠাকুর বাড়িতে। তো ওই বলতে 2:30টার মধ্যে না গিয়ে পৌঁছলে তো ওইখানে হবে না, 2:30টা পর্যন্তই ওইখানে মানে ঠাকুরবাড়িতে সময়। তো তার জন্য আর মাঝখানে কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, একদম ডাইরেক্ট এখন গাড়িতে উঠে তোমাদের সঙ্গে দেখা করছি। তো দেখো, এসে কিন্তু আমরা আগরতলা পৌঁছে গেছি, আর বেশিক্ষণ রাস্তা না, ঠাকুরবাড়িতে চলে যাব। তো আজকে যে আমরা যে নেমন্তন্ন হয়ে এসেছি শ্রাদ্ধে, তোমরা তো আমার সোনা ভাই বা কাকিমুনিকে চেনো। তো কাকিমুনির বোনের জামাই মারা গেছে, তো ওইখানেই আমাদের শ্রাদ্ধের নিমন্ত্রণ, ঠাকুরবাড়িতে খাওয়ার আয়োজন করেছে, তো সেখানে এসেছি। তো এসে দেখি বলতে ঠাকুরবাড়িটা বন্ধ, বলতে যেহেতু ঠাকুরবাড়ি তো আর এত সময় খোলা থাকবে না, তো সময় মতন ঠাকুরের দরজা লাগিয়ে দিয়েছে। তো ওই বাইরের থেকেই ঠাকুরকে প্রণাম করলাম, কারণ দরজা যেহেতু লাগানো, তো আর ঠাকুরকে তোমাদেরকে দেখাতে পারি না। তো এটা কিন্তু লোকনাথ আশ্রম, আর ওই যে উনি মারা গিয়েছেন। তো এই যে ছিল, আর তাছাড়া তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া কিছুই আমি শেয়ার করতে পারলাম না, কারণ জানো তো এখানে না দুটো শ্রাদ্ধের আয়োজন ছিল, বলতে দুটো বাড়ির শ্রাদ্ধ খাওয়ার আইটেম ছিল। তো ঠাকুরবাড়িতে তো এরকমই হয়। আর জানো তো যেখানে খেতে বসেছি না, একদম অপরিচিত মানুষ, বলতে আমরা তিনজন গিয়েছি তো দেখেছো তোমরা, তো তিনজন তিন জায়গাতে বসেছি খাওয়ার খেতে। তো কারোর সঙ্গে কারোর পরিচিত নয়, তো তার জন্য মানুষের সামনে ভিডিও শেয়ার করাটা একটু কেমন লাগে, তার জন্য আর কোনো খাবারের ভিডিও শেয়ার করিনি। তো ঠাকুরবাড়ির থেকে চলে এসেছি একটা মলে আমরা। তো এই যে ননদ মাঝখানে বলতে জানুয়ারি মাসে ঘুরতে যাবে, তো তাই ও কিছু দেখছিল জিনিস, তো ওকে আমি একটু ভিডিও করছিলাম। ওকে বলছিলাম যে আমি দেখি, তুই আমার ভিডিওটা কর। ও বলছে, "না গো, আমি ভিডিও করতে পারবো না, তুমি ভিডিও করো, আমি দেখছি আমি কি কিনতে পারি।" কারণ মাঝখানে যেহেতু জানুয়ারি মাসে ও ঘুরতে যাবে, তা ওর কোন কালেকশনটা, সালোয়ার, সোয়েটার, ওটাই ও দেখছিল। তো যেটা দেখছে ওটাই ওর ভালো লাগছে, বলছে ওটা নিয়ে নি, ওটা নিয়ে নি। তো এরকম করে আর কিছুই নেওয়া হলো না। তো আমি সৃজনের জন্য একটা গেঞ্জি এনেছি। তো সত্যি জানো, মলের মধ্যে না সমস্ত জিনিস খুব ভালো ছিল দেখতে, মানে এতটা সুন্দর ছিল কালেকশনগুলো না, বেশ ভালো ছিল চুড়িদারের, সোয়েটারের। তো যাই হোক, অনেক সময় ঘোরাঘুরি করেছি আমরা মলে, ঘুরে তারপর এবার বাড়ি যাওয়ার পালা। আর ওই যে আরেকজন কাকিমুনি এসেছিলো আমাদের সঙ্গে, দেখো অনেক সময় আগেই বাইরে দাঁড়িয়ে রয়েছে ও, কারণ উনি বাড়ি যাওয়ার অনেক তাড়া করছিল, বলছে চলো বাড়িতে যাই, বাড়িতে যাই। আর আমরা বলছি দাঁড়াও না, একটু ঘুরে দেখে নিই। আমরা তো মেয়েরা, ঠিক না বন্ধুরা, যে জায়গাতেই যাই একটু ভালো করে ঘুরে যদি দেখে না আসি তাহলে যেন না আমাদের মনটা শান্তিই হয় না। তারপরে এই যে গাড়িতে উঠে বসলাম, এবার গাড়ি কখন ছাড়বে তার অপেক্ষা আমাদের। তো বাড়িতে এসে আর কোনো ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ এই যে সন্ধে হয়ে যাচ্ছিল। তো তাড়াতাড়ি করে হাঁস মুরগি সমস্ত কিছু তুলে ঘরটর ঝাড় দিয়ে এখন দেখো বাইরেরটা তোমরা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে। তো এখন সন্ধে পুজো দেওয়ার জন্য চলে এসেছি। একা ঘরের মানুষ হলে বড্ড সমস্যা, ঠিক না বন্ধুরা? দেখো, যদি ঘরে কেউ থাকতো তাহলে এই সন্ধে পুজোটা তো অন্তপক্ষে দিয়ে দিত, কিন্তু দেখো এই সন্ধে পুজো এখন দিচ্ছি। এখন কিন্তু অনেকটা অন্ধকার হয়ে গেছে, যেহেতু শীতের বেলা 5টা বাজলেই সন্ধে হয়ে যায়। তো কি করার আছে বলো বন্ধুরা, নিজের ঘরের কাজ কে আর করে দেবে, নিজেরটা তো নিজেকেই করতে হবে। এবার সন্ধে হোক, রাত্র হোক, সকাল হোক, তুমি যে সময় সময় পাও, যেখান থেকেই আসো, তোমার ঘরের কাজ তোমাকেই করতে হবে, ঠিক না বন্ধুরা? তো ওই দেখো সন্ধে হয়ে গেছে, বলতে অন্ধকার হয়ে গেছে, তাও এই যে এখন সন্ধে পুজো দিচ্ছি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এই যে সন্ধে পুজোটাও দেওয়া হয়ে গেছে। তো চলো এখন অন্য কাজ করি। আর এখন দেখো সন্ধে পুজো দিয়ে মুখে একটা চকলেট দিয়ে দিয়েছি, দিয়ে এই যে এখন সমস্ত কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে চাদরটা নিয়ে গিয়েছিলাম, তো আসার সময় গাড়িতে একটু গায়ে লাগিয়েছি। আর এদিকে এই যে সৃজনের জন্য যে গেঞ্জিটা কিনে এনেছি, জানো তো মাত্র 200 টাকা দিয়ে এই গেঞ্জিটা কিনে এনেছি মলের থেকে। সত্যি গেঞ্জিটা না এতটা ভারী আর এতটা সুন্দর, আর কাপড়টা এত ভালো ছিল, আমার বলতে মানে আমি ভাবতেই পারিনি 200 টাকার মধ্যে আমি এরকম গেঞ্জি কিনতে পারবো। হালকা শীতে এটা আছে না, সোয়েটারের কাজও চলবে। মানে তোমরা যদি ধরে দেখতে পারতে তাহলে হয়তো বিশ্বাস করতে পারতে আমি কি ঠিক বলছি কি না ভুল বলছি। মানে এতটা ভালো হয়েছে গেঞ্জিটা। মানে আমি 200 টাকা যখন শুনেছি তখনই আমি কই না, এখনই নিয়ে নেব। সত্যি হাতে যদি টাকা থাকতো আর একটু বেশি, তাহলে সত্যি আমি আরও দু তিনটে গেঞ্জি নিয়ে আসতাম। তো যেহেতু আজকে সত্যি কথা বলতে শুধু ঠাকুরবাড়ির উদ্দেশ্যে গিয়েছি, তো তেমন একটা টাকা নিয়ে যাইনি, ওই গাড়ি ভাড়াটুকু আর একটু বলতে এরকমই কিছু টাকা নিয়ে গেছি।
তো যদি একটু বেশি থাকতো তাহলে আর দুটো গেঞ্জি নিয়ে আসতে পারতাম। তো এখন একটু এই যে কাপড়গুলো, স্নানের কাপড়গুলো শুকিয়ে গেছে, আজকে কাপড়গুলোই এখন ভাঁজ করে আলনাতে গুছিয়ে নিচ্ছি। আর জানো তো, আজকে না একটা ব্ল্যাঙ্কেট ধুয়ে দিয়েছি, সৃজনের রুমের ব্ল্যাঙ্কেট একটা ধুয়ে দিয়েছি, কিন্তু তার তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, অবশ্যই কালকে শেয়ার করে দেব। তো এই যে এটা একটা ফিল্টার, এই ফিল্টারটা এনেছিলাম ঠাকুরঘরের জন্য, কিন্তু জানো তো এটার জল না খেতে এতটা বাজে, এত দিন এটার মধ্যে জল রেখে চেষ্টা করেছি যে জলটা নিয়ে ভালো হয়, কিন্তু না, এটার জল খাওয়াই জানা, কেন জানি না, নাকি প্লাস্টিকের গন্ধ করে না কিসের গন্ধ করে সত্যি আমি জানি না, কিন্তু এতদিন ব্যবহার করার পর দেখি না এটার মধ্যে আর জল খাওয়া অসম্ভব। তাই এখন এটার যে বাক্সটা ওটার মধ্যে এটা আবার সুন্দর করে প্যাকেটিং করে রেখে দিচ্ছি। যাই হোক, যদি অন্য কোনো সময় কোনো কাজে দরকার লাগে তাহলে, আর নয়তো এমনি থাকবে। তো তাই এটাকে সুন্দর করে এই যে যেভাবে ছিল সেভাবেই প্যাকেটিং করে বেঁধে এখন এটাকে রেখে দেব। জানো, এই ফিল্টারটা যখন এনেছিল তখন বারবার আমি বলেছি যে এটা লাগবে না, এটাকে ফিরিয়ে দাও, কিন্তু না, ওই যে এনেছে আর এটাকে ফেরানো যাবে না। তো কি করব বলো, ওই রেখে দিয়েছিলাম, তাই চেষ্টা করেছিলাম যে ব্যবহার করা যায়নি, কিন্তু না, ব্যবহার আর করা গেল না। তো এই যে এখন বানিয়ে নিলাম নিজের জন্য এক কাপ চা।
তো চা খেয়ে শেষ করলাম, করে সমস্ত চার বাসনগুলো ধুয়ে চলে এসেছি। তো যখন ঘড়িতে 9টা বাজবে তখন আবার রান্নাঘরে যাব, ভাত রান্না করব। আর দেখি আর অন্য একটা কিছু, আর যেহেতু আজকে বেশি কিছু একটা রান্না হয়নি, তো একটা কিছু রাতে করতে হবে। তো এখন কিন্তু শরীর খুব টায়ার্ড লাগছে, গাড়ির জার্নিটা করে যাওয়া আসা, মানে তার জন্য শরীরটা বলতে পারো একটু মাথাটা ধরেছে, আর কিছু না। আর যেহেতু এখন জানো তো একদম জার্নি করতে পারি না, আর মলে গিয়েছিলাম, যে কি এনেছি তা তো তোমাদের সঙ্গে শেয়ার করলামই। তো এখন কিন্তু ঘড়িতে 7টা বেজে গেছে, তা এখন করতে হবে এডিটিংয়ের কাজ, কারণ 8টার মধ্যে তোমাদেরকে ভিডিও শেয়ার করতে হবে। তো জানি না 8টার মধ্যে পারবো কি পারবো না, তো 8টার মধ্যে না হলেও 8:30টার মধ্যে ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এখন যেহেতু আজকে কয়েকদিন যাবৎ, মানে বলতে মাঝখানে দুদিন ভিডিও করতে পারিনি, তো তার কারণে প্রত্যেক দিনের ভিডিওটা প্রত্যেক দিন পোস্ট করতে হচ্ছে। বলতে আজকে সারাদিনে সব কিছু ফুটেজগুলো তুলে তারপর তোমাদের সঙ্গে ভিডিও এডিটিং করে শেয়ার করতে হচ্ছে। কি বলো বলো তো, কি করব, মানে একদম মানে টাইম করে হয় না যে সমস্ত কিছু কাজ শেষ করে তারপর আবার ভিডিও এডিটিং করাটা, বলতে পারো আমার মানে কি মানে শরীরে মানে কিছু জবাব নেই তোমাদের সঙ্গে বলার। তো যাই হোক, তো এখন যেহেতু ঘড়িতে 7টা বেজে গেছে, তো চলো ভিডিওটা রেডি করি। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, কারণ তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলোতে আমি ভিডিও করার আরও অনেকটা উৎসাহ পাচ্ছি। তোমরা যে প্রত্যেক দিন আমাকে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করছো। তো চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই, টাটা, দেখা হবে আবার পরের একটা ভিডিওতে।